আসসালামু আলাইকুম। আজকে আমার গ্রামের শেষ দিন, মানে আজকে আমি ঢাকায় চলে যাব। তো পরবর্তীতে যখন গ্রামে আসবো, আর সে ছয় মাস পরে আসি কিংবা তার আগে আসি কিংবা এক বছর পর আসি, হ্যাঁ, বা ছয় মাসই আসলাম ধরলাম, কিন্তু ছয় মাসে আমার গ্রামটা কতটুকু পরিবর্তন হয় আজকে আমি সেটাই দেখব। এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা আমাদের পাশের বাড়ি, এর ওই সাইডে হচ্ছে আমাদের বাড়িটা। গাড়ির জন্য বসে আছেন নাকি?
বসাইতাম গাড়ি দি গাড়ি না বাবা এনতে।
গাড়ি তো আসে, এখন তো গাড়ি নাই। এটা হচ্ছে আমাদের প্রত্যন্ত এলাকা বলে না যে, হ্যাঁ বুঝতে পেরেছি, প্রত্যন্ত এলাকা। এই হচ্ছে আমাদের গ্রাম, সেই প্রত্যন্ত এলাকা। এখানে হচ্ছে খুব সহজে গাড়ি পাওয়া যায় না, এই ধরেন আধা ঘন্টা এক ঘন্টা পর একটা গাড়ি আসে। হ্যাঁ, মানে গাড়ি এতটাই কম চলাচল করে। এখানকার মানুষ যে কত কষ্ট করে বসবাস করে সেটা বলার বাইরে। যদিও এখানকার মানুষজন চলতে ফিরতে মানে চলাফেরা করতে করতে তাদের সাথে অভ্যস্ত হয়ে গেছে। এই যে এক ঘন্টা দুই ঘন্টা পরও যদি গাড়ি আসে তাদের ওতে আসে যায় না, মানে তারা অভ্যস্ত। আর আমরা Dhaka শহরে কি পাঁচ মিনিটের মধ্যে যদি একটা গাড়ি না পাই মেজাজ খারাপ হয়ে যায়। যদিও Dhaka শহর হচ্ছে ঘনবসতির একটা জায়গা, ওইখানে গাড়ি দেরি করে আসবে এটাই স্বাভাবিক, সরি তাড়াতাড়ি আসবে এটাই স্বাভাবিক, কিন্তু দেরি হলে তো সেটা মানে আসলেই সমস্যাজনক। এই হচ্ছে আমাদের গ্রাম। এই দেখতে পাচ্ছেন কত ছাগল মানুষ চড়াইতেছে, এটাই গ্রামের সৌন্দর্য আর কি, ঠিক আছে। যে গরু চড়াইতেছে, মানে গরুর ন্যাচারাল ঘাস খাওয়া, তারপর গরুর বড় করাইতেছে। Dhaka শহর ফার্মের ভিতরে গরুর উল্টাপাল্টা জিনিস খাওয়া, গরুর গোস্ত বাড়ায়, দেন হচ্ছে ওইটাকে বিক্রি করে, আর ওগুলোর আমরা খাই, মানে বিষ খাই এক কথায়। আর গ্রামের ন্যাচারাল খাবার খেয়ে গরুর শরীরে রক্ত ইয়া হচ্ছে, মানে গোস্ত হয়, এইটা আমরা খাই আর কি, ঠিক আছে। এই হচ্ছে আমার এক চাচা আসতেছে, উনি কথা এমনিতেই বেশি বলে, এই জন্য আমি ভিডিওটা আগে অফ করে দিই। কাকু কই যান? আহ যাক, আল্লাহ বাঁচাইছে, বেশি কথা কয়নি আজকে। এমনিতে সে অনেক কথা বলে, মানে দেখ কথা বলে বলতে সেটা ভালো দিক, সবসময় জিজ্ঞেস করে কেমন আছে ভালো আছে, এটা আর কি আমার দ্বারা মানে এত পরিমাণ জিজ্ঞেস করে যে আমার কাছে ভালো লাগে না, এর একটা অবস্থা। আর আমরা কি কোন জেনারেশন এটা জানিনি, পকি পকি জেনারেশন, পকি জেনারেশন। এগুলো হচ্ছে হিন্দু বাড়ি। ওই যে পিছনে একটা বললাম না যে এই বাড়ির পিছনে আমাদের পিছনে আমাদের বাড়ি, দেন ওইটাও ছিল হিন্দু বাড়ি আর কি। পকি জেনারেশন। এই যে এখানে মানুষ বসবাস করতো, এখন করে না। এটা একটা বাড়ি, কিন্তু বাড়ি ছিল কোনো একদিন, এখন জঙ্গলের মতো। এই যে এই এইটা একটা দোকান ছিল, কিন্তু মানুষজন কম তো, যার কারণে বেচা কেনা খুবই কম হয়। এটা ঘনবসতি এলাকা না। ধরু মারা আসছিলাম এই দোকানে কিছু খাবো বলে, কিন্তু দোকান বন্ধ।
আমি এখন যাবো আমাদের ফুফুর বাড়ি, সেটাও দেখাবো, যদিও বাড়ির ভিতরে ভিডিও করে দেখাম না, কারণ একটা সেফটির ব্যাপার আছে। সেফটি না মানে একটা লজ্জার ব্যাপার আছে, কারণ ফুফুরা অনেকটা মানে গরিব বলা ঠিক হবে না, একটু নিম্ন ফ্যামিলির। তাছাড়া একটা বাড়িতে হুট করে যাওয়া ভিডিও করাটা ঠিক না, সে আমার ফুফুর বাড়ি হোক বা নিজের বাড়ি, কারণ বাড়ির অবস্থা কীরকম সে কেউ জানে না। বাই the way, ফুফুর বাড়ির এই কথা বললাম, বাট আমরাও যে কোটিপতি বিষয়টা কিন্তু এমন না, আমরাও নিম্নবিত্ত বা মধ্যবিত্ত। বুঝি না যে ক্যামেরা ভিডিওর আলোটা কেন কমে যায়, শুধু শুধু I high রে বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। বাহ, ভিডিওর ইয়া তো কোয়ালিটি তো ভালো আসতেছে। ও বৃষ্টি, দৌড় দিচ্ছি গাইস, দৌড় দিচ্ছি। বৃষ্টি খায় না পড়ে গেলে। এই যে হাঁস, I high ক্যামেরায় পানি পড়ছে, ক্লিয়ার হয়েছে। I high রে, মোবাইল কাম অতিরিক্ত কাম করা শুরু করে দিছে। দেখি বাবা।